আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আসলাম আমার এই যে ধানের জমিতে। ধানের জমিতে কেবলই সব সুন্দর সুন্দর বাইল বের হচ্ছে, কিছু কিছু জায়গায় বাকি আছে। সম্পূর্ণ জমি কিন্তু এখনো বাইল বেরিয়ে সারেনি। এর মধ্যেই দেখছি দু একটা বাইল কিন্তু পোকায় মেরে দিচ্ছে। আমি এগুলা কিন্তু দেখতে আসলাম যে পোকা টোকা লেগেছে কি পচা টচা লেগেছে। এই যে বাইলটা পোকায় কিন্তু মেরে দিয়েছে পুরোটা, এই যে তুলে ফেললাম। এখন পোকায় মেরে দিয়েছে এত সুন্দর একটা বাইল। এর জন্য আমি আবার ওষুধ দেব। ধান নতুন জাতের ধান হিসেবে আল্লাহর রহমতে ধানটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু বাইল সব বেরোচ্ছে। বাইল কেবলটা বেরোনি শুরু হয়েছে, এখনো পরিপূর্ণভাবে বেরোয়নি। পরিপূর্ণভাবে বেরোলে কিন্তু খুব সুন্দর লাগবে এবং ব্যাপক ফলন হবে আশা করা যায়। যেমন এই যে এটাই দেখেন, এই ধানটার ভিতরে কিন্তু সব বাইলগুলো এখন ওপর উঠেনি, ওপর উঠেছে মাত্র 4টে 5টা বাইল। এই 4টে 5টা বাইলে কিন্তু ব্যাপক পরিমাণ দানা। আশা করা যাচ্ছে এই ধানে খুব সুন্দর ফলন হবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত ফলনে কেমন পর্যায়ে দাঁড়ায়। এই কোলটায় বাইল একটু বেশি বের হয়েছে। এই সময় কিন্তু ধানে আপনার স্প্রে করা লাগে, পোকায় মেরে দেয় নাইতে ভালোই। দু এক জায়গায় দু এক জায়গায় মেরেছে। আর এই যে এগুলো কিন্তু বাতাসে ভেঙে যেয়ে এগুলোর দানা হয়নি। ব্যাপক পরিমাণ বাতাস হচ্ছে, দেখেন কি পরিমাণে মাঠে। এবার না কিন্তু ধানে মোটামুটি ফলন ভালোই হবে আশা করা যাচ্ছে, যেহেতু এবছরে প্রচুর বর্ষার চাপ। বর্ষার চাপ থাকলে কিন্তু ধানে মোটামুটি ফলন একটু ভালো হয় এবং খরচ একটু কম হয়। এই যে এই ধানটা দেখেন, এটা কিন্তু অন্য জাতের ধান। এই ধানে শুধু পাতা আর পাতা, আমাদের ধানে কিন্তু পাতা কম। এই ধানটাই কিন্তু মনে হচ্ছে বাইলও খুব ভালো বের হয়েছে এবং খুব বড় বড় বাইল হয়েছে। দানাও কিন্তু খুব সুন্দর এবং চিকন দানা। এই যে আমি তো আবার এই যে সামনে দু একটা মেরে দিয়েছে, এগুলোর জন্য কিন্তু ইমার্জেন্সিভাবে কীটনাশক প্রয়োগ করা জরুরি হয়ে গিয়েছে। এই ধানটা হাইব্রিড ধান এমনিই পোকা লাগে বেশি, পোকায় আক্রমণ করে বেশি। হাইব্রিড ধানটা কিন্তু অত্যন্ত মিষ্টি এবং এই থোর অবস্থায় কিন্তু অধিক মিষ্টি হয়। যেমন এই যে এইসব থোরগুলো দেখেন, সব কিন্তু মুখে ধান নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এগুলো কিন্তু দু একদিনের ভিতর বেরিয়ে যাবে। এমন থোর কিন্তু প্রচুর এই গাছটাই, দেখছেন সবগুলো কিন্তু এমন থোর মুখের ভিতর নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে উপরে বেরোয়েছে মাত্র দুই একটা। যখন এগুলো পরিপূর্ণভাবে বেরিয়ে যাবে তখন স্প্রে করলে সবচেয়ে উত্তম কাজটাই হবে।
এবং ওই সময়টা স্প্রে করা ভালো, কেননা এখনও পরিপূর্ণ কিন্তু সব ফাইল বের হয়নি, সেহেতু এখন স্প্রে না করাটাই বেটার মনে হয় আমার কাছে। এবং কি পরিমাণ বাতাস হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন, এবং আকাশে প্রচুর মেঘ হয়েছে। আসলাম আমি এই ধানের জমিটাই দেখতে এবং কিছু রোগ টোগ লেগেছে কিনা এগুলো শনাক্ত করার জন্য। কিন্তু এই সময় যদি সঠিকভাবে পরিচর্যা না করা হয় তাহলে কিন্তু ধানে ফলন হবে না। এই সময় পরিচর্যাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা ধান টান লাগান, চাষি আছেন, চাষি ভাইয়েরা দেখেন আমার ভিডিওগুলো, তারা কিন্তু আমার এই ভিডিও মতো করে চাইলে পরিচর্যা এবং পরিদর্শন করতে পারেন। যখন এভাবে ধানের বাইল বের হবে তখন কিন্তু জমির চতুরাল ঘুরে ঘুরে দেখতে হবে কোন জায়গায় কোন রকম সমস্যা, রোগ বালাই চিহ্নিত করতে হবে সর্বপ্রথম আগে, নাহলে কিন্তু ট্রিটমেন্ট করতে পারবেন না। একটা রোগ হচ্ছে আপনার এক রোগের ওষুধ নিয়ে আনলে তো আর কাজ হবে না, ওই জন্য আগে শনাক্ত করতে হবে। এই যে আমি যেমন এটা শনাক্ত করলাম যে পোকাই বাইলটা মেরে দিয়েছে, তাহলে আমার অবশ্যই মাজরানাশক দিতে হবে। এখন আমি যদি ছত্রাকনাশক দিই তাহলে কিন্তু কাজ হবে না। ওই জন্য আগে রোগ শনাক্ত করতে হবে, তারপরে ওষুধ প্রয়োগ করতে হবে। আমি শনাক্ত করে যাচ্ছি এবং খুব শীঘ্রই আমি কিন্তু ওষুধ স্প্রে করে দেব। আরেকটি কথা না বললেই নয়, ধানে যখন এই যে বাইলগুড়া বের হয় তখন কিন্তু অত্যন্ত শুকনোভাবে খেয়াল রাখতে হয়। এই যে এসব বাইলগুলা কিন্তু সব শুকিয়ে গিয়েছে, শুকিয়ে পড়ে গিয়েছে। এখানে যেসব বাইলগুলা ছিল এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে খুব ভালোভাবে, যেহেতু ধানের পরাগায়নও কিন্তু বাতাসের সাথে হয় অনেক সময়, এবং বেশিরভাগ সময় বাতাসের সাথেই হয়। আর এগুলা কিন্তু বিভিন্ন মাছি পোকা এই বাইলগুলা কানা করে দিলে তখন কিন্তু ধানে চিটা হয়ে যাবে এবং ধানে কিন্তু ফলনটা অনেক কমে যাবে। দেখছেন এই যে গোড়ার এগুলা কিন্তু সব চিটা হয়ে পড়ে গিয়েছে, এগুলো কিন্তু পোকায় মেরে দিয়েছে। এগুলো খেয়াল রাখতে হবে। যতদিন চাল ভার না হয়, চাল ভার হয়ে গেলে তখন আর সমস্যা নেই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।